Hello guys, welcome back to my channel. Guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সবার কাছে অনুরোধ, শেষ অবধি পুরো ভিডিওটা দেখার জন্য, বিশেষ করে আমাদের মতন ছোটো ক্রিয়েটারদের জন্য একটা খুব ভালো একটা গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। যদি পুরো সম্পূর্ণটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না যে মানুষ এতটা জঘন্য কাজ কিভাবে করতে পারে। মানে এখনকার যুগে না মানে বিশ্বাস বলে মানে পদার্থটা কিছুই নেই। তো চ্যানেলটা কিভাবে হ্যাক হয়ে গেলো, কি হলো, প্রকৃত হ্যাকার হ্যাক করে নিয়েছে নাকি নিজস্ব মানুষ হ্যাক করে নিয়েছে, মানে নিজস্ব মানুষ তার নিয়ে নিয়েছে, চ্যানেলটা পুরো সম্পূর্ণ পুরো বিস্তারিত ভিডিওটা না দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো তোমাকে না আগে আমি তোমাদেরকে একটা স্ক্রিন রেকর্ডিংটা দেখিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। মানে তো চলো তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংটা দেখাই, তারপর তোমাদেরকে ডিটেলসটা আমি বলছি।
আমার আমার মামা কি পচা জুস খেয়েছিল?
তুমি চুপ করো একটু, চুপ করো।
আমার মামা নাকি।
তো তোমরা এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, তো আমি প্রথমে শর্টসে গেলাম। দেখো শর্টসে মাত্র রয়েছে তিনখানা ভিডিও, মানে মাত্র তিনখানা ভিডিও বর্তমান রয়েছে। মামন একটু সেদিকে সরে যাও। তো এর নিজস্ব কন্টেন্টে মানে চার পাঁচখানা নিজস্ব কন্টেন্টে বা দশখানা হাইস্ট হবে, এর থেকে বেশি হবে না। নিজস্ব কন্টেন্টের ভিডিও ছিল যেটা ফ্রেশ দেখিয়ে, কিন্তু সে কটা ভিডিও ডিলিট করা হয়ে গেছে। সে কটা ডিলিট করে এই যে চারখানা ভিডিও তোমরা দেখতে পেলে, এই চারখানা ভিডিও যে নিয়েছে চ্যানেলটা সেই দিয়েছে আপডেট করে। তো এবার দেখো আমি বড় ভিডিওতে চলে এলাম। মাত্র দেখো বড় ভিডিওতে ভিউজটা কীভাবে তোমরা শুধু দেখতে থাকো, ভিউজটা কী পরিমাণ পড়েছে তোমরা তো দেখো। তারপর আমি পপুলারে গেলাম, তো পপুলারে গেলে দেখো one point one lakh views, তারপর দেখো fifty three K, fifty eight K, fifty six K, মানে কি পরিমাণ শুধু ভিউজটাই চ্যানেল তোমরা শুধু দেখতে থাকো যে কি পরিমাণ ভিউজ পড়েছে। মানে একদম না লাইভ করা হয়েছে না শর্টস দেওয়া হয়েছে, শর্টস এইভাবে না হাতে গোনা কটা শর্টস মাত্র ছিল। পুরো চ্যানেলটা মাত্র বর্তমান দেখতে পাচ্ছ বাহাত্তরখানা ভিডিও মাত্র আপলোড করা হয়েছে। মানে দশখানা হয়তো সে ডিলিট করে দিয়েছে, ধরলাম দশখানা সে ভিডিও ডিলিট করে দিয়েছে, মানে তাহলে বাহাত্তর ধরো বিরাশিখানা, মানে বিরাশিখানা ভিডিও মাত্র আপলোড করা হয়েছে, তার মধ্যে এত পরিমাণ ভিউজ, মানে চ্যানেলটা কী পরিমাণ গ্রো দিচ্ছে তোমরা বুঝতে পারছো। এটা একটাই ক্যাটাগরি ভিডিও ছিল, আমাদের গ্রামে মনসা যাত্রা হয়, মনসা যাত্রা ভিডিওটা। তো এই ভিডিও দেখো যে মানুষটা চ্যানেলটাকে শুরু করেছে তার তো কতটা যে কষ্ট, তোমরা তো প্রত্যেক ক্রিয়েটারও জানো যে কী পরিমাণ একটা চ্যানেলের পিছনে কষ্টটা হয়। যদি এই তোমরা দেখে নিলে কি পরিমাণ ভিউজটা হয়েছে। তো এবারে মেন ইয়েতে চলে আসে যে কি হয়েছে চ্যানেলের সাথে। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, যে চ্যানেলটার নাম রয়েছে, প্রকৃত এই চ্যানেলটার নাম এটা ছিল না, এই চ্যানেলটার নাম ছিল আলাদা, কিন্তু যে নিয়েছে সে তার নামটা চেঞ্জ করে দিয়েছে, দিয়ে এখানে দিনু ভাই বলে লিখে দিয়েছে। কিন্তু দিনু ভাই বলে এই চ্যানেলটার নাম ছিল না, ছিল রামকৃষ্ণ একটা নাম ছিল, রামকৃষ্ণ পানিগ্রাহী, যাই হোক এই এরকমটা চ্যানেলের নামটা ছিল। এই চ্যানেলটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার ঘরের পাশে একজন দেওয়ার সম্পর্কে হয়, ওই ওরই চ্যানেলটা। মানে আমার চ্যানেলটা খোলার পরে পরে ওই চ্যানেলটাও খুলে। তো ও কিছুই বোঝে না ইউটিউব সম্বন্ধে, কিচ্ছু একদম কিচ্ছুই জানে না, কীভাবে ঘন্টা দেখতে হয়, কীভাবে কী করতে, কিচ্ছু কিছুই জানে না। এক কথা বলতে শুধু আপডেটটা কীভাবে শিখিয়ে দেওয়া হয়েছিল, আপডেটটা ছাড়া না থাম্বনেল দেখতে পাচ্ছ, ট্যাগটাও ঠিকঠাক মতন নাই, মানে টাইটেল সরি টাইটেলটা ট্যাগ বলছি, টাইটেলটা দেখতে পাচ্ছ ঠিকঠাকভাবে লেখা নেই, একই টাইটেলই হয়ে গেছে সবগুলা। যদিও মনিটাইজেশনের সময় সব ঠিকঠাকই করে দিতাম আমি। ও কী হয়েছিল না, ওর ফোনটা মানে ও যখন আমাকে কাছ আমার কাছে যখন এসেছিলো কিছু দেখবে বলে জানবে বলে, তখন না ওর ফোনের ডিসপ্লে চলে গেছে, ফোনের প্রবলেম। কিন্তু আমার কাছে এসেছিলো, বলছিলো বৌদি দেখো আমি তোমার কাছে এলাম, কিন্তু দেখো আমি তোমার ফোন আমার ফোনটাকে তোমাকে একটু চেক করতে দিতে পারলাম না, দেখাতে পারলাম না। তো আমি বললাম ঠিক আছে পরে আবার দেখাবে না। আমি না তারপরে যখন আবার যখন গিয়ে দেখে একজনকে আমি বলে দিয়েছিলাম, ও আমার বাড়ির পাশে, শ্বশুর বাড়ির পাশে, মানে এখন অনেকেই এক একজন করে খোলা শুরু করে দিয়েছেন ইউটিউব চ্যানেল, আগে যখন কেউ না, একমাত্র আমিই ছিলাম। তো যাই হোক তখন আমি বলে দিয়েছিলাম, তো সেই ছেলেটা মানে যে ভাগ্নে সম্পর্কে সে ছেলেটা হয়, সে ওই আমার দেওরকে বলে দেয় যে এইভাবে ঘন্টা দেখতে হয়। তখন যে ফোন দেয় যে দেখো আমার চার হাজার জায়গায় আমার এত হাজার ঘন্টা হয়ে গেছে, আমি এখন কী করবো, আমি তো পাসওয়ার্ডও ভুলে গেছি। তখন আমি বলছি না ঠিক আছে, কোনো ইউটিউবের তো পাসওয়ার্ড হয় না, জিমেলের পাসওয়ার্ড হয়, পাসওয়ার্ড চেঞ্জ করা যায় না, তাহলে আমার মেন যেটাতে আমি আইডি খুলেছিলাম ওটা ফোনটা আমার বাবার কাছে আছে, আমার তুমি গেলে আমার বাবার ফোনটা দেখবে তো। আমার ঠিক আছে, আমি তো আর কটা দিন পরে যাচ্ছি, তারপর তোমার ফোন আমার গেলে আমি তোমার ফোনটা চেক করে দেখবো। তো এর মধ্যে কি হয়েছে, বাবা একটু সাউন্ড কম করো, এর মধ্যে কি হয়েছে, ওর ওর যেখানে কাজ করে ওইখানে একটা ছেলে কাজ করে, তো ছেলেকে বিশ্বাসই করেছে। ওই ছেলেটা বলেছে আমি ইউটিউব সম্বন্ধে, আমি ইউটিউবে কাজ করতাম, আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানি। তো ওই ছেলেটাকে বলেছে ঠিক আছে আমার না এখন পাসওয়ার্ডটা ভুলে গেছি, কীভাবে চেঞ্জ করতে হয় একটু আমার চেঞ্জ করে দিবে। মানে ও ও বিশ্বাস করেছে, ও অনেক কিছু ওকে বলেছে, মানে এমন ধরনের ওকে মানে কিছু বলেছে, মানে ও পুরো বিশ্বাসই করে গেছে যে হ্যাঁ এত ভালো, যে হ্যাঁ তোমার তো চ্যানেল তো এত ভিউজ পড়ছে, তুমি আমার একটু প্রমোট করে দিবে, মানে কত কি বলেছে, কিছু বুঝতে ও তো পারে না। বাবা একটু চুপ করো, কিছু বুঝতে পারে না। তো বলেছে ও কি করেছে, ও চ্যানেলে যে চেঞ্জ করেছে ও সব কিছু ডিটেলস নিয়ে নিয়েছে। নেওয়ার পরে কতবার বললাম তোমাকে চুপ করতে, তো দেখো চেঞ্জ করেছে, ও পুরো ডিটেলসটা নিয়ে নিয়েছে। ডিটেলসটা নিয়ে আজকে ধরো চেঞ্জ করেছে, কাল গেছে, দুদিনের মাথায় ও নিজের ফোনে নিয়ে নিয়েছে, ওর ফোনে কিছু পাচ্ছে না। সেটা ওর ছিল থার্টি ওয়ান ডিসেম্বরের কথাটা আমি কথা বলছি, থার্টি ওয়ান ডিসেম্বরে আমার ছেলে কীভাবে বিরক্ত করছে, একটু চুপ কর। তো থার্টি ওয়ান ডিসেম্বর দিন আমাকে ফোন করে বলছে বৌদি আমার চ্যানেল একটু হ্যাক হয়ে গেছে। তখন আমি বলি কোনো কিছু মেসেজ এসেছে তুমি ক্লিক করেছো? তখন বলছে না না আমি কোনো কিছু ক্লিক করিনি। তখন বলছে আমি এরকম পাসওয়ার্ড চেঞ্জ করলাম, ওই নিয়েছি। আমি পুরো এক চান্সে বলেছি ওই নিয়েছে, যে তোমার পাসওয়ার্ড চেঞ্জ করেছো ওর ছাড়া কারণ নয়। তো ওরা থার্টি ওয়ান ডিসেম্বরের দিন তোমরা হয়তো মনে করবে যে ছেলেটা তো কিছুই বোঝে না ইউটিউব সম্বন্ধে, শুধু ভিডিও আপলোড করেছে, ততটা পরিশ্রম তো করেনি, তাতে কী হয়েছে, বেশি তো পরিশ্রম করেনি, যেটা হওয়ার হয়ে গেছে। কিন্তু না, আমাদের থেকে মনে হচ্ছে বেশি পরিশ্রম করেছে, যেটা হচ্ছে হয়তো এডিটিং করতে পারেনি, থাম্বনেল বসাতে পারেনি, এটা ঠিক আছে, কিন্তু ওর প্রকৃত সব ভিডিওগুলো নিজের কন্টেন্টের ভিডিও ছিল। যেমন আমাদের সেদিকে তো মনসা যাত্রা হয়, তো ওই যাত্রাগুলো রাতভর হয়, রাতভর জেগে ছেলেটা ভিডিও করেছে, নিজের ফোনে তুলে ভিডিওগুলো করে দিয়েছে, মানে রাতভর জেগে জেগে ভিডিওগুলো তোলা ওর, মানে এতটা রাতভর একটা ভাবো দেখি একটা ভিডিও করতে, আমরা তো একটা ভিডিও হয়তো দশ মিনিট করলাম, এডিটিং করলাম হয়তো আধ ঘন্টা এডিটিং করলাম দিয়ে দিলাম, কিন্তু সে ছেলেটা রাতভর জেগে জেগে ভিডিওগুলো করেছে, তারপরে ও চ্যানেলে আপডেট করেছে। মানে ওর কতটা কষ্ট হয়েছে, কষ্ট হয়নি বলো, একটা চ্যানেলে অতটা পরিমাণ কষ্ট হয়েছে। তো তোমরা শুনে কেউ রিপোর্ট মারতে চেও না প্লিজ। এখন বর্তমান সে চ্যানেলটা ফিরে পেয়েছে। তো তোমার
দেখো বন্ধুরা, এই চ্যানেলটা বর্তমান ফেরত আনিয়ে নিয়েছে। তো ডিপিটা চেঞ্জ করা হয়নি, নামটা সেম নামই রেখেছে, যে নামটা ওর আগে ছিল ওই নামটাই রেখেছে, নাম রামকৃষ্ণ। তো দেখো চ্যানেল হ্যাক করে নিয়েছে, তারপরে আবার ওকে বলছে তুই পাঁচ হাজার টাকা দে, আমি হ্যাকারের কাছ থেকে তোকে না চ্যানেলটাকে ফেরত আনবো। মানে ভাবো মানুষের মান মানে মানসিকতাটা কেমন, বিবেকটা, আর নিজেই নিয়েছে আবার নিজেই বলছে হ্যাকারের কাছ থেকে তোকে আমি এনে দিও, তুই পাঁচ হাজার টাকা দে, তারপরে বলছে তিন হাজার, তারপরে দু হাজার, আমার তাকে এইরকমভাবে বলেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে চ্যানেলটাকে ও ফেরত এনেছে। তো সবাই একটু প্লিজ এই চ্যানেলটাকে সাপোর্ট করো, সবাই দেখো, যারা মা মনসাকে ভালোবাসে সবাই প্লিজ সাপোর্ট করো।
তোমাদের কাছে আমার একটাই ইয়ে, কাউকে বিশ্বাস করে নিজের চ্যানেলে কোনো পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড কাউকে দিতে যাবে না, কাউকে যদিও কাউকে দিয়ে থাকো তাহলে চেঞ্জ করে দাও, কারণ মানুষকে বিশ্বাস এখনকার যুগে বিশ্বাসটাই হারিয়ে গেছে। দেখো সে তো ছেলেটা তো বিশ্বাস করে দিয়েছে, ও তো কিছুই জানে না। তো যে নিয়েছিল, আমি দেখো ওকে তাকে বলছিলাম দেখো ওই ছাড়া কেউ নেই, তো ও একদম প্রথম থেকে ওকেই জেরা করেছে, ধরেছে, শেষমেশে ছেলেটা মেনে গেছে, ছেলেটাও তাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক এখন তার চ্যানেলটা ফিরে পেয়েছে, ও ও চ্যানেলটা ফিরেও পেয়েছে, মনিটাইজও করবে। তো এখন যাই হোক মোটামুটি ও পেয়ে গেছে, এখন সব কিছু চেঞ্জ করে নিয়েছে আর একজনের কাছে গিয়ে। তো তোমাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট যে নিজের চ্যানেলকে নিজেরাই সুরক্ষিত রাখো, কাউকে বিশ্বাস করে না দিয়ে। তো চলো আজকের মতো এই ভিডিওটাই করার ছিল। আর তোমাদের দেখতে পারলে কী পরিমাণ আমার ছেলে ডিস্টার্ব করছিলো, আর আমিও হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, কারণ এখন আমি রাত্রে ভিডিওটা বানাতে বসেছি। দেখো সারাদিন তো আমার তো ঘরের পাশে গাড়ি আরও চলে, এই জন্য ভিডিও আমি করতেই পারি না, গাড়ির সাউন্ড আর মানুষজন, আমার যে ঘরটা যেখানে রয়েছে চারিদিকে ঘর, রাস্তার পাশে একদম প্রচুর পরিমাণ গাড়ির সাউন্ড হয়, তাই জন্য আমি ভিডিওটা এডিটিং করতে পারি না। রাত্রে হলে আমার ছেলে আমাকে নাহলে ঘুমাবে না, আর আমি যখন তার কাছে ঘুমাতে যাবো তাহলে আমারও ঘুম ধরে যাবে, তখন ভিডিও করতে পারি না। আর এখন ভিডিও করছি, ছেলে খুব জ্বালাচ্ছে আমাকে। বর্তমান বাজে দেখো, তো দেখো এতটা রাতে বসে আমি ভিডিও করছি, মানে বুঝতে পারছো, এত রাতে বসে আমি ভিডিও বানাচ্ছি, তারপরে এই ভিডিওটা আবার এক্ষুনি এডিটিং করব, তারপরে কালকে গিয়ে আপডেট করবো, কাল আপডেট করি পরশু আপডেট করি, যাই হোক আমি আপডেট করবো, কিন্তু বর্তমান ভিডিওটা এক্ষুনি বানাচ্ছি, আবার এক্ষুনি এডিটিং করব। তো চলো আশা করি সবাই আর ভালো লেগেছে। দয়া করে যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণ শেয়ার করে দাও ভিডিওটা, যদি ভালো লেগে থাকে। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, লাইক কমেন্ট করে দাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্যদেরকে ভালো রেখো।